আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বর্তমানে Class Six থেকে Honours এবং degree pass course লেভেলে পড়াশোনা করছেন, যারা চিন্তা করছেন এতগুলো পড়াশোনা, এত paragraph, এত লেটার অ্যাপ্লিকেশন কিভাবে শিখব, এর কোনো সমাধান কি নেই, আমার মনে থাকে না, কেউ বা লিখতে পারেন না, কারো কারো দুই থেকে তিন দিন মনে থাকে, এরপর আর মনে থাকে না, স্মরণ করার চেষ্টা করলেও স্মরণ করা যায় না। যাদের এই ধরনের সমস্যা রয়েছে, আমি তাদের সমস্যার সমাধানের জন্যই এই প্যারাগ্রাফের ক্লাসটা নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের প্যারাগ্রাফের বিষয় হচ্ছে all kinds of social problem, অর্থাৎ সব ধরনের সামাজিক সমস্যামূলক যত paragraph আছে সবগুলো আমরা আজকে সমাধান করব মাত্র একটি paragraph দিয়ে। এটা হচ্ছে এমন একটা technique, যে টেকনিকের মাধ্যমে কোনো স্টুডেন্ট যদি কষ্ট করে একটা paragraph লিখতে পারে, তাহলে সে এই paragraph দিয়ে প্রায় ছেচল্লিশটির মতো ফর্টি সিক্স প্যারাগ্রাফস সে আনসার করতে পারবে অতি সহজেই। তবে শিক্ষার্থী বন্ধুরা, ভালো করে এবং সুন্দরভাবে আনসার করার জন্য, অর্থাৎ প্যারাগ্রাফটা লেখার জন্য প্যারাগ্রাফটার বানান এবং সেন্টেন্সগুলো খুব ভালো করে মুখস্থ করে নিতে হবে, যাতে ভুল না হয়। বানান যদি ভুল হয় অথবা আমরা কেউ যদি আনপ্রপারলি সেটা লিখে ফেলি, তাহলে মার্কস আমাদের কমে যাবে। তাই ভালো মার্কস পাওয়ার জন্য প্রত্যেক স্টুডেন্টের যা করা উচিত, এই যে মডেল paragraph যে নামগুলো দেওয়া আছে এখানে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর ইত্যাদি যে প্যারাগ্রাফের নামগুলো দেওয়া আছে, এই paragraph প্যারাগ্রাফের নামগুলো আমাদের অত্যন্ত ভালো করে জেনে নিতে হবে, মুখস্থ করে নিতে হবে। যদি কেউ মুখস্থ নাও করতে পারেন কোনো সমস্যা নেই, এটা যে সোশ্যাল প্রবলেমে পড়েছে এটা মনে রাখতে পারলেই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, আর কোনো সমস্যা থাকবে না। তবে আমরা যে প্যারাগ্রাফগুলো লিখব সেই মডেল প্যারাগ্রাফগুলো হচ্ছে এক নাম্বার এনভায়রনমেন্ট পলিউশন, দুই নম্বর কপিং ইন the examination, তিন নম্বর এয়ার পলিউশন, চার নম্বর টেররিজম ইন the campus, পাঁচ নম্বর টেররিজম, ছয় নম্বর ব্ল্যাক মার্কেটিং, সাত নম্বর অর্থাৎ number six unadult marriage, number seven traffic jam, number eight load shedding, number nine hartal day, number ten road accident, eleven drug addiction, twelve dangerous of smoking, thirteen arsenic pollution, fourteen conspiracy ষড়যন্ত্র, fifteen branding, sixteen gambling, seventeen dacoity, eighteen energy, nineteen bribery, twenty black money, twenty one child labour, twenty two deforestation, twenty three acid throwing, Twenty four superstition, twenty five corruption, twenty six political chaos, twenty seven women and children trafficking or torturing, twenty eight toll extortion, twenty nine population problem, thirty conspiracy, thirty one earthquake ভূমিকম্প, thirty two food adulteration, thirty three COVID nineteen, thirty four illiteracy, thirty five dowry, thirty six acid rain, thirty seven adolescent, thirty eight early marriage, thirty nine flood, forty greenhouse effect, forty one street accident, forty two price hike, forty three climate change, forty four global warming, forty five water pollution and forty six only pollution. এই ছেচল্লিশটা forty six paragraph অবশ্যই আমরা মনে রাখবো, নামগুলি যাতে আমাদের স্মরণ থাকে সেই চেষ্টাটা আমরা অবশ্যই বরাবরের মতো করে যাব। আর শেখার একটা ভালো করে শিখে বাকিগুলো শুধু শুধু প্র্যাকটিস করলেই চলবে। এবার আমরা মূল পর্বে চলে যাই। The name of paragraph, এখানে প্যারাগ্রাফের নাম লিখতে হবে। এখানে যাওয়ার আগে Class Six থেকে অনার্স এবং degree pass course স্টুডেন্টসদের আমি রিকোয়েস্ট করে বলতে চাই, আমার চ্যানেলে যারা নতুন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহ যোগাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং পাশে থাকার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো এখানে নেম অফ paragraph যে থার্ড ব্র্যাকেটের ভিতরে আছে, এখানে যে প্যারাগ্রাফটা আসবে সেটা লিখব, অর্থাৎ এনভায়রনমেন্ট পলিউশন ধরেন এটা আসলো, এখানে এটা আমরা লিখে দেব। অথবা ধরেন তিন নম্বর এয়ার পলিউশন এখানে আসলো, সেটা আমরা এখানে লিখে ফেলবো, ঠিক আছে। তারপর নিচে একটা দাগ টেনে দেব, আমাদের এতটুকু প্যারাগ্রাফের নাম লেখা শেষ। তারপরে পিএন, পিএন মানে প্যারাগ্রাফস নেম। এখানে আমরা যে প্যারাগ্রাফটা আসলো, ধরেন এক নম্বরটা আসলো, তাহলে এনভায়রনমেন্ট পলিউশন, যদি তিন নম্বরটা আসে লিখবো এয়ার পলিউশন, যদি দুই নম্বরটা আসে কপিং অ্যান্ড the examination, এটা আমরা এখানে লিখে দেবো। তারপর is acute and harmful problem, তারপরে ফর আস আমাদের জন্য, it is not only a common matter for our own country but also for the other countries too. P N, আবার এখানে কি লিখবো এনভায়রনমেন্ট পলিউশন। তাহলে environment pollution is destroying our social peace and happiness. Day by day it is going out of our control, that is very alarming for human beings. Keeping this problem, we cannot imagine our peace and happy life, though it is very tough to remove this problem totally from the society, but we have to try at any cost. তারপর without removing this acute problem, people cannot get relief from it. Everybody wants A good solution of this problem as soon as possible. Besides, the government should come forward to overcome this problem. The law forces agencies should arrest them who are creating this kind of problem. তারপর আবার পেন আসছে, কি লিখবো? এনভায়রনমেন্ট পলিউশন, অর্থাৎ যেটা আসে সেটা লিখবো। যদি কপিং এন্ড এক্সামিনেশন আসে তাহলে সেটা লিখবো। তাহলে আমরা যেহেতু পলিউশন, এনভায়রনমেন্ট পলিউশন দিয়ে চেষ্টা করছি, তাহলে এনভায়রনমেন্ট পলিউশনই লিখি। তাহলে environment pollution is possible to remove by creating public awareness. So we should be more active to get a better solution. এভাবে আমরা প্যারাগ্রাফটা পড়ে নেব এবং ভালো করে আয়ত্ত করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে অনুবাদটাও দেওয়া আছে। পিএন মানে কি? প্যারাগ্রাফস নেম, অর্থাৎ প্যারাগ্রাফের যে অর্থটা এখানে ব্যবহার করার দরকার সে অর্থটা এখানে ব্যবহার করতে হবে। আমরা প্রথমে কি চেষ্টা করেছিলাম? এনভায়রনমেন্ট পলিউশন। তাহলে আমরা কি দিয়ে পড়বো এখানে অর্থটা? পরিবেশ দূষণ। তাহলে পরিবেশ দূষণ একটি বড় ধরনের এবং ক্ষতিকর সমস্যা। এটি কেবলমাত্র আমাদের নিজেদের দেশের জন্য সমস্যা নয়, অন্যান্য দেশের জন্যও সমস্যা। পরিবেশ দূষণ আমাদের সামাজিক শান্তি এবং সুখ নষ্ট করছে। দিনে দিনে এটি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, যেটি মানবজাতির জন্য অত্যন্ত ক্ষতিকর। এ সমস্যাটিকে রেখে আমাদের শান্তি এবং সুখী জীবনের কথা ভাবতেও পারি না। যদিও পরিবেশ দূষণ সর্বোপরি সমাজ থেকে দূর করা খুবই কষ্টের কাজ, তবু এটা দূর করার জন্য যে কোনো মূল্যে চেষ্টা করতে হবে। এই সমস্যাটির জন্য প্রত্যেকেই ভালো একটা সমাধান চায়। পাশাপাশি সরকারকে এই সমস্যাটি সমাধানের জন্য এগিয়ে আসা উচিত। আইন প্রয়োগকারী সংস্থারও উচিত তাদের গ্রেফতার করা যারা এ ধরনের সমস্যা সৃষ্টি করে। পরিবেশ দূষণ সম্ভবত দূর করা যাবে সামাজিক সচেতনতা সৃষ্টি করে। তাই আমাদের উচিত আরও সক্রিয় হওয়া ভালো একটা সমাধানের জন্য। ধন্যবাদ সকলকে। আজকে ক্লাসটি এ পর্যন্তই। বন্ধুরা যদি আমাকে উৎসাহিত করো তাহলে আমি সকলের প্রতি কৃতজ্ঞ থাকব। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।